ও হাই, তোমরা আমাকে ডেইলি ব্লগ দিতে বলো তো? বিশ্বাস করো আমি একটু বেরিয়েছিলাম আজকে, তাই আমাকে এরকম অবতারে দেখতে পাচ্ছ না। বাড়িতে আমি কিন্তু এরকমভাবে থাকি না, নর্মালি নাইটি পরে থাকি, আর নাইটি পরেই আমি ব্লগ করি, নাইটি পরেই আমি সব কিছু করি। সব মোস্ট কমফর্টেবল একটা ড্রেস মহিলাদের, আশা করি তোমরা জানো। কিন্তু এই যে দেখো গোপালকে নাড়াচ্ছে গিয়ে, আবার নাড়াতে দিচ্ছি না বলেও কাঁদছে। এইভাবে আমার গোটা দিনটা চলে, সারাদিন একা বাড়িতে ওকে সামলাতে সামলাতে আমি না কোনো জিনিস গোছাতে পারি না কিছু করতে পারি। এই চলে। ফ্যানটা আমি জাস্ট অফ করলাম, ওর কারণ হচ্ছে ফ্যানটা কেন অফ করা হয়েছে, এসি কিন্তু চলছে, কিন্তু এসির সাথে ওর ফ্যানও চাই। ফ্যানটা অফ করেছি কারণ সাউন্ড, আমার কাছে মাইক নেই যেহেতু, মাম্মা আমার কাছে যেহেতু মাইক নেই, তো আমি চাইছি যে তোমাদের কাছে আমার গলার আওয়াজটা পৌঁছোক আর কি। তোমাদের অনেক কোয়ারিজ আছে, অনেক কিছু আমাকে জিজ্ঞেস করেছো, বাট এই যে এই যে দেখো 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 কেন ডেইলি কেন ডেইলি ব্লগ দিতে পারি না, দেখতে পাচ্ছ? এই দেখো এই দেখো, অল টাইম ওকে কোলে রাখতে হবে। ও কোনো সময় বাবু ওয়াকারে আউচ, ও কোনো সময় বাবু ওয়াকারে বসবে না। উপর সে আমার এই খাটারা রিং লাইট, ওয়েট আ মিনিট, এই যে এই যে এই রিং লাইটটাকে ভেঙেছে কে? কে ভাঙতে পারে? তোমাদের কাছে একটা কোয়েশ্চেন আছে, দেখি কে পাটাপাট আনসার দিতে পারো। আমার ভিডিও দেখা মাত্রই, যদিও বা আমি লাইভ করছি না, ভিডিওটা দেখা মাত্রই তোমাদের আনসার দিতে হবে। এরকম দৈন্যদশা কে করেছে আমার এই রিং লাইটের, যেটা কোনো কাজের না। আমি এখন সারাদিন সংসার সামলাবো, আমি এই যে এটা আবার রাখলে এক্ষুনি টান দিয়ে আবার হ্যাচকা টান দিয়ে মানে যতটা আর কি ধ্বংসাবশেষ আছে সেটাও ভেঙে ফেলবে। সুতরাং সব সময় খেয়াল রাখতে হয় একা বাড়িতে বাচ্চা সামলানো, বিশেষ করে তোমাদের এই আদরের বিল্লির মতো বাচ্চা সামলানো, ও ডেঞ্জারাস, ও অল টাইম গুড নাইট ধরেছে এখন অল টাইম। মাম্মা কি বলবো বলো তো, তোমরা ডেইলি ব্লগ চাও আমার কাছ থেকে, ভাবো। এখন ওই ড্রেসটা পরেছি ওর জন্য, ও আমাকে একটু ঘুরতে নিয়ে যেতে বলেছিল, আর আমি তো নাইটি পরে তো বেরোই না কোথাও, সুতরাং আমি হাতের কাছে ড্রেসটা পেয়েছি, পরে একটা ওয়ান পিস পরে ওকে নিয়ে বেরোলাম। বাবু তাতেও হচ্ছে না, এই ভর দুপুরবেলা এখন দুটো বাজতে যায়, এখন কোথায় আমি ওকে ঘুরতে নিয়ে যাবো? রাস্তার সামনেটায় জল জমেছে, তোমরা জানো কি অবস্থা দুদিন আগে হলো, তার মধ্যেও বাবুর ঘোরা যায়, সব ফেলে দিচ্ছে, সাইড টেবিলে যা যা আছে সব ফেলে দিচ্ছে। তারপরেও তোমাদের যদি মনে হয় যে আমি কেন দিতে পারছি না ব্লগ, বা কেন দিচ্ছি না, বা ঘরদোর কেন পরিষ্কার রাখি না, মাঝে মধ্যে যেরকম অবস্থায় ও থাকে আমি ব্লগ করি। তোমাদের মধ্যে অনেকে যারা ভালোবাসো তারা কিন্তু একেবারেই না, যারা মানে ধরার জন্য ভিডিও আসো, একটা বাচ্চার বাড়ি কেমন হতে পারে তোমাদের তো ধারণা থাকা উচিত যদি তোমাদের বাচ্চা থেকে থাকে। আর যারা এসব কমেন্ট করো তাদেরকে দেখেই বোঝা যায়। চশমাটা ভেঙে ফেললো, তাদেরকে মানে যারা কমেন্টগুলো করো তাদেরকে দেখেই মনে হয় যে তাদের তারা অনেক দিন আগে আমার ফেসটা পার হয়ে এসেছে, তারা অনেকটাই সিনিয়র আমার থেকে। তা সত্ত্বেও এসব কোয়েশ্চেন তোমাদের মাথায় কি করে আসে আমি জানি না। বাট ইয়াং জেনারেশন অনেক অনেক বেটার, অনেক বোঝে, বা অনেকে আছে, অনেক আন্টিজরা আছে যারা আমাকে খুব ভালোবাসে, খুব পছন্দ করে, আমার বিল্লিকে খুব ভালোবাসা দেয়, নিজের নাতনির মতো ভালোবাসে, তার জন্য আমি ভীষণ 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 কৃতজ্ঞ। বাট অনেকেই আছে ওইসব বলো, আমি এগুলোর কোনো রকম কৈফিয়ত দিতে আমি ভিডিওটা করছি না। আমি ভিডিওটা করছি এই জন্য তোমাদের দেখানোর জন্য যে কেন আমি ব্লগ দিতে পারি না, ভিডিও করতে পারি না। নর্মাল ও যেগুলো করে সেগুলো আমি ভিডিও তুলে দিয়ে দিই, ঠিক আছে। ও আবার এরকমও কমেন্ট এসছে, আমি দেখেছি যে বাচ্চা বেচে তো ভালোই খাচ্ছ, ভালোই কামাচ্ছ, ঠিক আছে। তো বাবু তোমার কাছে যখন এত সময়, তুমি আমার ভিডিওটা দেখছো, তার জন্য অনেক ধন্যবাদ তোমাকে। দেখার পরে তুমি কমেন্ট বক্স খুলে কমেন্ট করছো, এত টাইম এইসব না করে আমাকে যে এই কথাটা বলেছে, একজনই বলেছে, তার প্রোফাইল পিকচারে দেখেছি তার মেয়ের সাথে, আমারই মেয়ের মতো হবে বা একটু বড় হবে একটা প্রোফাইল পিকচার। তুমিও তো ভালো ভালো মুহূর্তগুলো সবার সাথে শেয়ার করতে পারো। বাচ্চারা তো চট করে বড় হয়ে যায়, কোন দিন বড় হয়ে যাবে, তো ছোট থাকতে থাকতে সুন্দর সুন্দর মুহূর্তগুলো নিজেরাও রাখতে পারো, আবার সবার সাথে শেয়ার করতে পারো। আর তোমাদের জন্য একটা কথা বলে রাখি, আমার কিন্তু মনিটাইজেশন অন হয়নি, আর অন হলেও হবে, তাতে আমি গর্বিত। আমার মেয়েকে যদি সবাই ভালোবেসে থাকে, সবাই দেখতে চায়, আমি একদিন ভিডিও না দিলে সবাই বলে দিদি কেন ভিডিও দিচ্ছ না, দিদিভাই তুমি ভিডিও এখন দেওয়া কমিয়ে দিয়েছো কেন, আগে তো তিনটে করে আসতো, এখন দুটো করে কেন আসে। তো আমি এই জন্য মানে ভীষণ ব্লেসড, বিশ্বাস করো। আর আমি মাম্মাকে এতক্ষণ আমার থেকে ছাড় মানে দূরে রাখি না, তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করবো বলেই আমি কিন্তু দূরে রেখেছি। আর আমার ফোনটা অনেক দূরে আছে, নাহলে ওর হাতের নাগালে রাখলে কিন্তু ওটাও ভেঙে যাবে। জানি না প্রপার ওয়েতে তোমরা শুনতে পাচ্ছ কি না আমার কথা, বাট আমি কিন্তু যথেষ্ট জোরেই বলছি, আর ফ্যানও অফ করে নিয়েছি, ঠিক আছে। তো ও আমাকে আজকে অনেকটাই সাথ দিচ্ছে, বিছানার চাদর ওই দিক থেকে উঠিয়ে দিয়েছে যে কেন মাম্মা ওকে সময় দিচ্ছে না। ভীষণ এই ম্যাটারে না ভীষণ ও জেলাস। ও আমাকে ফোনে আমার মায়ের সাথে কথা বলতে দেয় না, আমার বাবার সাথে কথা বলতে দেয় না, আমার বোনের সাথে কথা বলতে দেয় না। ও চায় আমার পুরো অ্যাটেনশনটা ওর দিকে থাকুক অল টাইম, ইভেন কি ওর বাবার সাথেও আমার কোনো কথা বলতে দেয় না। ওর বাবার সাথে খুনসুটি করবে, ভালোবাসাবাসি করবে, ওগুলো ঠিক আছে, বাট আমাদের দুজনের কোনো রকম ডিসকাশন থাকতে পারে না অ্যাকর্ডিং টু হার। তো এই হচ্ছে আমার লাইফ, তোমাদের সাথে শেয়ার করলাম। ডেইলি ব্লগ আনার আমারও খুব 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 ইচ্ছে, বাট আমার ছেলে ছেলে তো খুব ভালো গপু শোনা, ছেলে সব কথা শোনে, বাট আমার মেয়ে বাট আমার মেয়ে হচ্ছে দুরন্ত নাম্বার ওয়ান, দুরন্ত নাম্বার ওয়ান, তোমাদের আদরের বিল্লি রানী। আর কিছুটা তোমরা ওকে আদর দিয়ে দিয়ে মাথায় চড়িয়েছো, ঠিক আছে। তো ঠান্ডা লাগছে বাবা, দাঁড়াও বাড়িয়ে দিই।
তো এই হচ্ছে আমার কাহিনী। আমি হচ্ছে ঐশী, আর ঐশীর কাহিনী এটাই যে কিয়ানাকে নিয়ে ঐশী এখন সবসময় বিজি। যে মেয়েটা খুব পছন্দ করতো সবার সাথে গল্প করতে, আনন্দ ঠাট্টা মজ মাস্তি সব করতে, এখন অল টাইম সব টাইম ঐশীর কিয়ানার। তো মাম্মা মাম্মা মামু মামিদের একটু হাই করে দাও, করে দাও, করে দাও। আর রাখবো না নিচে, তুমি তুমি একটু করে দাও, এত রাগ দেখিও না। তোমাদের আমার কাহিনীটা একটু বলি। দেখো, আমি বেসিক্যালি কিন্তু কলকাতার মেয়ে নই, আমি নর্থ বেঙ্গল শিলিগুড়ির মেয়ে। তো আমার বাপের বাড়ি শিলিগুড়ি। অনেক দিন হয়ে গেল বিশ্বাস করো বাপের বাড়ি যাই না, ও পেটে থাকার থেকে। আর কর্মসূত্রে আমার বাবা মাও একটু বাইরে আছে বোনের সাথে, বোনের কর্মসূত্রে আর কি। তো যাওয়া হয়ে উঠছে না, ওনারাও আসতে পারছেন না। তো অনেক দিন ধরেই আমি একটা একাকিত্বে ভুগছি। সেই সময় থেকেই আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে থাকি। এর আগে অনেক আগেই আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, কিন্তু আমি ওটাতে অ্যাক্টিভ ছিলাম না। মাম্মা মাম্মা কি হয়েছে মা? এনো এনো এনো। কিন্তু আমি আচ্ছা কি নেবে বাবা? এটা নেবে? এটা এটা নাও, এটা নেবে, এটা নাও। কিন্তু আমি হচ্ছে ওই চ্যানেলটায় অ্যাক্টিভ থাকতাম না আর কি। এইরকম করে না, কথা বলতে দাও, আমি কথা বলছি। হ্যাঁ, বাট আমি এখন অ্যাক্টিভ থাকি। কি কথা বলবো বলো তো? ওয়েট মিনিট, আমি কিছু একটা নিয়ে আসছি, দাঁড়াও। তো মামাকে মামার চাওয়া পাওয়ার জিনিস দিয়ে দিয়েছি, ও না হলে একেবারেই থামছিল না। জানি না এটা নিয়ে কতক্ষণ থাকবে, কারণ ও এতটা বেশি বোর হয়ে যায় জিনিসপত্র নিয়ে, যাই দিও তাতেই বোর হয়ে যায়। তো তোমাদের একটু আমার ঘটনাটা বলি আর কি। তো এতটা বেশি আমি লোনলিনেসে ভুগছিলাম, একাকিত্বে ভুগছিলাম। তোমরা জানোই পোস্টপার্টাম ডিপ্রেশন বলে একটা ওয়ার্ড আছে। তো অত বড় ডিপ্রেশন আমার হয়নি, কিন্তু পোস্টপার্টাম হয়েছিল। তো তখন থেকেই আমি ঠিক করি যে যখন লাইফে আমি না সবসময় বন্ধু বান্ধব নিয়ে ব্যস্ত থাকতাম, আমার আমার পার্সোনাল লাইফে স্কুল কলেজ বলো, আমি ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ার, আমি ডাব্লিউবিএসইডিসিএল জব করতাম। তো আমার জোন ট্রান্সফার হচ্ছিল না দেখে আমি জবটাকে কুইট করি। কুইট করে আমি চলে আসি কলকাতায় বিয়ের সময়, অবভিয়াসলি বিয়ের জন্য। তো তারপরে বেশ কিছুদিন ভালোই কাটে, কিন্তু হয় না একটা বাড়ির জায়গা, বাড়ির টান, একটা বাড়ির লোকের থেকে সবসময় দূরে থাকতে ভালো লাগে না। তো এটা একটা ইমোশনের জায়গা, কি বলবো, বলতে বলতে আমি একটু ইমোশনাল হয়ে যাই। তো যখন মাম্মা হবে তখন আমি সারাক্ষণ গডের কাছে একটা জিনিসই প্রে করতাম যে ভগবান আমাকে একটা মেয়ে দিও। আমার মেয়ের খুব শখ, আমরাও দু বোন, আমরাও জানি যে আমরা বাবা মার সাথে কতটা অ্যাটাচড, তো আমি চাই আমার মেয়ে হোক। দিন রাত প্রার্থনা করতাম। এখন হয়তো শুনলে তোমাদের মনে হবে যে আমি বাড়াবাড়ি বলছি বা কিছু, কিন্তু এটাই ঠিক। আমি গোপুসোনাকে সবসময় বলতাম, গোপুসোনা তোমার একটা কিন্তু বুনু নিয়ে এসো, হ্যাঁ আমার তো ছেলে আছেই তুমি, আর একটা বুনু দরকার আমার। তো গোপুসোনা আমার কথা রেখেছে। আমি ভীষণ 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 মানে ইউনিভার্সের কাছে আমি ভীষণ কৃতজ্ঞ আর কি। বাট মামা পড়ে যাবে, এখানে এসো, এদিকে এসো, এদিকে এসো বাবা। হ্যাঁ, তো এইভাবেই তো আমার দিন কাটছে আর কি। তো আমি যেখানে ছিলাম আর কি, তো বেবি হওয়ার পর আমার ডিপ্রেশনটা কেমন হয়েছিল, মানে আমার ডিপ্রেশন একটা বড় ওয়ার্ড, আমি বলতে চাই আমার এনজাইটি হতো। আমি অনেকবার হসপিটালাইজও হয়েছিলাম আফটার ডেলিভারি। তো আমি মানসিকভাবে খুবই ভেঙে পড়েছিলাম। কেমন ভেঙে পড়েছিলাম, আমাকে কিন্তু সবাই খুব ভালোবাসতো, আমার শ্বশুরবাড়ির লোকও ভীষণ সাপোর্টিভ ছিল, বাট আমি আমার মেয়ের প্রতি অবসেসড হয়ে গেছিলাম। মানে সবাই সবার মেয়ে ছেলে মেয়ের উপর অবসেসড, বাট অবসেশনটা এরকম ছিল, আমার মনে হতো আমি ছাড়া ওকে কেউ ভালো রাখতে পারবে না, কেউ কিছু করতে পারবে না, ওর এটাতে প্রবলেম হচ্ছে, ওর ওটাতে প্রবলেম হচ্ছে, ও বোধহয় মানে নিঃশ্বাস নিতে ওর কষ্ট হচ্ছে, এত ছোট বাচ্চা, আর ও খুব ছোট হয়েছিল, দু কেজি হয়েছিল। আমি সবার কোশ্চেনের আনসার আজকের এই ভিডিওটা দেবো। ও ভীষণ ছোট হয়েছিল, ও কিন্তু প্রিম্যাচিওর হয়েছিল, টাইমের আগে হয়ে গেছিলো, কারণ ডক্টর রিস্ক নেয়নি। আমার হাই রিস্ক প্রেগন্যান্সি ছিল, মানে আমার প্রেশার ভীষণ ভীষণভাবে হাই হয়ে যাচ্ছিলো। তো ডক্টর কোনো রকম রিস্ক নেয়নি, কারণ মায়ের একটা হেলথের ওপর নাকি, মানে মায়ের জন্য রিস্কি একটা ব্যাপার প্রেশার যদি হাই হয়ে যায়। তো সেই জন্য ডক্টর কিন্তু সময়ের অনেক আগেই ওকে ডেলিভারি করে দেয়। ও একদম ছোট এইটুকু হয়েছিল, দু কেজি ওয়েট হয়েছিল। তো এটা কি হলো, তো আমি না মানে ওর ম্যাটারে ভীষণ ভীষণ ওয়ারিড থাকতাম সবসময়। আমার খালি মনে হতো যে ওর এতে কষ্ট হচ্ছে, ওর ওতে কষ্ট হচ্ছে, ও মনে হয় মানে সার্ভাইভ করতে অসুবিধা হচ্ছে, ওর মনে হয় পেটের থেকে বেরিয়ে, মানে সবাই তাই করে, বাট আমার সেই সময়ের সিচুয়েশনটা ভাবলে এখন আমার এটাই মনে হয়। আমার অল টাইম কান্না পেতো, আমার মনে হতো যে আমি বোধহয় ওকে ডিজার্ভ করি না, মানে সরি ভুল বললাম, আমাকেও ডিজার্ভ করে না, কারণ আমি খুব বাজে মা, হ্যাঁ, ওর ওর কোনো খেয়াল রাখতে পারছি না, বাট আমি প্রত্যেকটা খেয়ালই রাখছি, কিন্তু আমার এটা ফিল হতো যে ও বোধহয় আরও ভালোভাবে, কেন নিচে ফেলছো, এখানে বসো। আমার এটা ফিল হতো যে ও মানে অনেকটা বেটার হয়তো মা ডিজার্ভ করে, হ্যাঁ, যেটা আমি পারছি না, কারণ ওই ছোট্ট একটা প্রাণ হঠাৎ করে আর কি আমার রেসপন্সিবিলিটিস হয়ে গেছে যে আমাকে পুরোটা দেখতে হবে। একটা মানসিকভাবেও তো একটা চাপ পড়ে, অনেকের পড়ে না, খুব ইজিলি যায়, বাট আমার পড়েছিল। তো ওই অ্যাংজাইটিটা থেকে বেরিয়ে আসার জন্য আমি একটু অন্যদিকে মনটা দিতে শুরু করলাম, মানে অতিরিক্ত ভাবাটা বন্ধ করলাম, মানে বেকার ওভার থিঙ্কিং করাটা। তো সেই সময় আমি ইউটিউবে আস্তে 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 ছোটো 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 ভিডিও দিতে শুরু করলাম। তো ভিডিও দেওয়া মাত্রই ও আস্তে আস্তে আমি তুলে দিচ্ছি, ভিডিও দেওয়া মাত্রই ওর একটা ভিডিও তোমাদের সবার খুব পছন্দ হয়, কাইন্ড অফ ভাইরাল হয়। মানে আমি এক একজনের ভাষায় তো এক একটা এক এক রকম ভাইরাল, ভাইরালের ভাষা তো এক এক রকম, কারণ অনেকের হাজার ভিউজও ভাইরাল, অনেকের একশো ভিউজও ভাইরাল। তো আমার বেশ ভালোই ওটা ভাইরাল হয়। তো ওই ভিডিওটা আমাদের এক জি বাংলার কাস্টিং ডিরেক্টরের চোখে পড়ে। তো চোখে পড়া মাত্রই আমার সাথে ইনস্টাগ্রামে কন্ট্যাক্ট করেন উনি। আমাকে অনেকেই জিজ্ঞেস করে যে দিদি কিভাবে আমাদের বাচ্চাদের নামাবো জি বাংলায়। আমি কিছু জানি না, বিশ্বাস করো, আর আমার এই ম্যাটারে ইন্টারেস্টও নেই তেমন। তো আমার হাজব্যান্ডের ভীষণ ইন্টারেস্ট, ওর হচ্ছে এই অভিনয় জগৎটা ভীষণ ভালো লাগে, অনেক থিয়েটারও করেছে, থিয়েটার গ্রুপও ছিল। বাট আমি না, মানে হয় না, আমি কিছুই জানি না। আমার ভালো লাগে ভিডিও করতে, ভালো লাগতো ফটো তুলতে, ভালো লাগতো, that's it. তো আমি তখন আমি তো লাইক যে হতে পারে না ফেকও হয় এই সমস্ত ফোন। তো আমি আমার হাজব্যান্ডকে বলি, রাত্রি আড়াইটে বাজে তখন, যখন উনি বলেছেন যে ইমিডিয়েটলি কল মি। তো অত রাত্রিবেলা কাউকে কল করার আগে অবভিয়াসলি হাজব্যান্ডকে তো বলবো, বা আমি কল করতামও না। তো হাজব্যান্ড বললো দেখো সুযোগ বারবার আসে না, what if এটা রিয়েল হয়। বললাম ঠিক আছে। তো ওই আড়াইটার সময় কল করলাম, তখন আমার এখনও মনে আছে ছটা বাচ্চার মধ্যে ও সিলেক্টেড হলো। তো প্রথমে খনার কাহিনীর জন্য, তারপর mithijhoraর জন্য। তো ওখান থেকে আমার জার্নি স্টার্ট। তারপরে টুকটুক টুকটুক করে দিতে থাকে ওর ভিডিওগুলো, তোমরা পছন্দ করতে থাকো, ভালোবাসতে থাকো ওকে। আজকে mithijhora থেকেই ওর নাম, ওর নাম পায় বিল্লি রানী, যেটা ওর সুমন পাপা মানে অনির্বাণ পাপা ওর নাম রেখেছিল। সবাই ওকে এত ভালোবাসে। মাম্মা ওটা ধরে না, ওটা ওটা ডেঞ্জার জিনিস, ওটা ধরে না, ওটা রিং লাইট, ওটা ভালো নয়, ওটা একদম পচা, একদম বাজে, ঠিক আছে। তো ওকে প্রচুর ভালোবাসে ওখানকার ক্রু মেম্বাররা যারা যারা আছে। মানে ও স্পটে আমার কাছে থাকতোই না, ওর যখন মানে অন স্ক্রিনে তো দিচ্ছে, ওর শ্যুট হচ্ছে, বাট অফ স্ক্রিনে ও আমার কাছে থাকতোই না। যেটুকু টাইম খাওয়ানো ঘুমানো that's it, আর বাদ বাকি দশ বারো ঘন্টা যে পুরো টোটাল টাইমটা ওইটুকু বাদ দিয়ে পুরোটাই ওনাদের কাছেই থাকতো। ওকে সুমনদা ঘুম পাড়াতো, আরাত্রিকা সারাদিন ওকে নিয়ে রাখতো ওর গ্রিন রুমে, তারপর দেবাদ্রিতা থেকে শুরু করে তোমাদের স্বপ্নীলা, যারা যারা আছেন আর কি, সবাই সবার ও আদরের চোখের মণি হয়ে ওঠে। তো ইভেন আফটার শো মানে এই সিরিয়ালটার পরেও ওর সাথে অনেকেই যোগাযোগ করে, আমার ভীষণ, আমি খুব ব্লেসড এতে। তো এইভাবেই আমার জার্নিটা শুরু হয়। আমি এখনও কি করে ও প্রতিদিন যা যা করে আমি সেই ভিডিওগুলো কিন্তু তোমাদের সামনে তুলে ধরি। আর আমার না এডিট করার সময় আছে, না আমার ব্লগ করার সময় আছে। আমার বিভৎস ভালো লাগে, আমার খুব ইচ্ছে যে আমি ব্লগ নিয়ে আসবো। আমি অনেকবার তোমাদেরকে এটা বলেওছি, বাট আমি কথা রাখতে পারিনি, সরি। কারণ ও ভীষণ চঞ্চল, ও মানে ওর এখনও এক বছর হয়নি। আচ্ছা ফটাফট তোমাদের কয়েকটা কোয়েশ্চেন আনসার দিয়ে দিই। আমাকে অনেকে জিজ্ঞেস করেছো যে ওর এজ কত? ওর হচ্ছে ইলেভেন মান্থস এখন, আর ওর নেক্সট মান্থে হবে হচ্ছে পুজোর মধ্যে ওর বার্থডে আছে, ওয়ান ইয়ার ফার্স্ট বার্থডে। তো ওর এজ হচ্ছে ইলেভেন মান্থস। অনেকেই বলো আমাকে ওকে আমি কাজলের টিকা পড়াই না কেন, এটা না ওটা না। অ্যাকচুয়ালি আমি না ওগুলো অতটা বিলিভ করি না, আর মাঝে মাঝে কিন্তু তোমাদের কথা শুনে আমি পড়াইও, এরকম না যে আমি পড়াই না, পড়াইও। আমার বড়রাও বলেন, আমার মা শাশুড়ি মা ওনারাও বলেন, আমি পড়াই কিন্তু। হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে ওর নিক নেম কি? সবাই তো বিল্লি রানি ডাকো, ওর নিক নেম কি? ওর প্রচুর নিক নেম, আমি তো ডাকার সাহসই করি না, কোনটা ছেড়ে কোনটা ডাকবো। আমি ওকে মাম্মা ডাকি, মামবুড়ি ডাকি, মামাই ডাকি, আমি ডাকি মাঝে মাঝে মামকু বলে, মানে আমার যেটা আমি মাম্পু ডাকি, মাম্পা ডাকি, আমার মুখে যেটা আসে আমি সেটাই ডাকি। বেশিরভাগ টাইম আমি মাম্মা আর মামবুড়ি ডাকি। আর ওর নিকনেম হচ্ছে, ওর বাবা ওকে ডাকে মিষ্টু, ওর মামার বাড়ির দিকে দাদু দিদা ওকে ডাকে ডুগলু, ওর মাসি ওকে ডাকে হচ্ছে পান্তুয়া, রসগোল্লা মাঝে মধ্যে, ওর বাবার দিকে দাদু ওকে ডাকে খুশি, ওর ঠাকুমা ওকে একটা নাম দিয়েছে ওর ঠাম্মি রাই, যেটা ধরে উনি কখনোই ডাকেন না, উনি ডাকেন হচ্ছে নান্টি বুটি। নান্টি বুটি কি নাম আমি জানি না, আদরের নাম নান্টি বুটি বলেই ডাকে। ওর কাকাই ডাকে হচ্ছে পুকু, ওর যে মেজো দাদাই উনি ডাকেন মাঙ্কু, ছোট দাদাই ডাকে হচ্ছে মিষ্টু, আর কুট্টি কাকাইও মিষ্টু, ছোট ঠামিও মিষ্টু। আর হচ্ছে আরো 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 অনেক নাম আছে, অনেকে অনেক নাম দিয়েছে, অত এখনো প্রচলন হয়নি। আর ওর গুড নেম হচ্ছে কিয়ানা মুখার্জি, ঠিক আছে। কিয়ানা নামটা আমাদের খুব পছন্দ ছিল, আমি আগের থেকেই ভেবে রেখেছিলাম আমার মেয়েই হবে, আর মেয়ের নামই আমি সিলেক্ট করে রেখেছিলাম। তো আমার এই পুচকুটার নাম হচ্ছে কিয়ানা, তোমরা সবাই জানো তোমাদের আদরের কিয়ানা। তো এইভাবেই আমার স্টোরি শুরু হয়। আজকে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম আমি। তুমি কথা বলবে? এর কারণটা আমি বলছি, আজকে আমার সব কাজ পেন্ডিং পড়ে আছে। দুদিন ধরে লাগাতার বৃষ্টি হওয়ার কারণে কলকাতায় বিভিন্ন জায়গায় জল জমেছে, তোমরা জানো কালকে সারাদিন কিভাবে কেটেছে, পরশুদিন রাত থেকে বৃষ্টি শুরু হয়েছিল। আমি যদি আজকে ভিডিওটা দিতে পারি দেন তোমরা রিলেট করতে পারবে। তো আমাদের ফ্ল্যাটে আমরা তো পাঁচতলায় থাকি, আমাদের ও আর একটা কোয়েশ্চেন আছে, আমরা কোথায় থাকি? আমরা সন্তোষপুরে থাকি, ঠিক আছে। তো পাঁচতলার ফ্ল্যাটের নিচে যে মেশিন আছে, পাম্পের মেশিন, সেখানে আ এদিকে এসো বাবা, জুজুবুড়ি বাবা, সে পাম্পের মেশিন ঘরে জল ঢুকে গেছে। তো পাম্প বন্ধ, জল নেই, কোনো কাজ করতে পারছি না, সমস্ত কাজ পড়ে রয়েছে ওরকমভাবেই। তাই আমি হাতে সময় পেলাম, তোমাদের সাথে কথা বলতে এলাম, তোমাদের সাথে আমার লাইফের কিছু কিছু জিনিস শেয়ার করতে এলাম। আমি আরও অনেক কিছু শেয়ার করতে চাই, বিশ্বাস করো, বাট জানি না কতটা পারবো, কত কি পারবো। এখন উনি ওই ঘরে যাবেন, ওই ঘর দেখাচ্ছে, ওই ঘরে যাবেন, আর এই ড্রেসিং টেবিলের সামনে দাঁড় করতে হবে, যা যা পছন্দ উনি চেরি পিকিং করবেন, তারপরে উনি বসে এগুলো নিচে সব সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবেন, যত পারফিউম আছে কি আছে এটাই করবে। আর ওই ঘরে গেলে টিভি চালিয়ে দিতে পার বলবে, কার্টুন চালালে উনি রিমোট নিয়ে সব চেঞ্জ করে দেবে, বন্ধ করে দিয়ে কাঁদবে। এই হচ্ছে ওর কার্যকলাপ। হ্যাঁ, তো বেসিক্যালি তোমরা আমার ফ্যামিলি, আমি তোমাদেরকে কেন মনে করি, কারণ আমি যখন আমার ফ্যামিলিকে মিস করি, এতদিন ধরে আমি স্টিল ওনাদেরকে পাইনি, ওর হওয়ার সময়ও পাইনি আমার মা বাবাকে। তো এখন আমার মন খারাপ তেমন হয় না, কারণ আমি তোমাদের কমেন্টগুলো পড়ি, তোমরা যে ভিডিওগুলোতে এত ভালোবাসা দাও সেগুলো দেখি, লাইক দাও, তোমরা এত কিছু বলো, এত কিছু মনে রাখো। আর মামুরের অনেক অনেক ড্রেস হয়েছে, তোমরা জিজ্ঞেস করেছো, আ আ আ আ আ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা জিজ্ঞেস করেছো যে ওর কটা ড্রেস হয়েছে। বাচ্চাদের তো প্রচুর ড্রেস হয়, তো ওটা দেখে আমি একটা পুরো ভিডিও নষ্ট করতে চাই না। প্রচুর ড্রেস হয়েছে, ও মনে হয় দিনে তিন চারটে করে পরলেও কম পড়বে। তো ওর প্রচুর ড্রেস হয়েছে, জুতো হয়েছে, সবই হয়েছে, আরও হবে। কি কি কে নয় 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 না বাবু, এটা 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 এরকম। তো এই ছিল আমার কাহিনী। তোমাদের অনেক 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 ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য আমার আর আমার মামবুড়িকে। তোমরা খুব ভালো থেকো, পুজোটা খুব ভালো কাটাও। আমি জানি না এটাকে কি বলবো, ব্লগ বলবো না কি হবে এটা আমি জানি না, আমি একটা সামান্য ভিডিও করে তোমাদের সমস্ত কিছু জানানোর চেষ্টা করলাম। তো হ্যাঁ, আমি চেষ্টা করবো ডেলি ব্লগ দেওয়ার, চেষ্টা করবোই করবো, যাই হয়ে যাক না কেন। ওয়াকারেও মাম্মা থাকে না, ওয়াকারে থাকলেও কাঁদতে থাকে, অল টাইম ওকে কোলে রাখতে হবে। আমি কোলে রেখে সমস্ত কাজ করতে থাকি। চা বানানোর থেকে অনেকে বলে গ্যাসের পাড়ে যাওয়া উচিত না, রান্নাঘরে যাওয়া উচিত না, বাট কী করবো, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, দেখেছো দেখেছো কি বলবো, অল টাইম অল টাইম এইগুলো নিয়ে ও চলছে, এগুলো নিয়ে সবসময় ওর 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 কার্যকরিতা, কিচ্ছু আমি করতে পারি না, নাথিং। মানে দিনের শেষে আমাকে যদি কেউ এসে বলে এটা এরকম ওটা ওরকম কেন, মানে তাকে আমি বোঝাতে পারবো না যে আমি সারাদিন করলাম কি, কারণ প্রোডাক্টিভ কিছু করি না। এই যে আমার প্রোডাক্ট, এই প্রোডাক্টকেই আমি সামলে রাখি যাতে ও কোথাও চোট না পায়, ব্যথা না পায়, ও যেন ভালোভাবে থাকে, ব্যাস এইটুকুই আমার এখন কাজ। তারপর বাবা এলে ঘরের সমস্ত কাজকর্ম, রান্নাবাড়ি থেকে সমস্ত কিছু করি। মানে আমি দিনে কিছুই করতে পারি না, সব করি রাতের বেলা। আর তার মধ্যে একটুখানি সময় বের করে আমি ভিডিওগুলো দিই। দেখতে পাচ্ছ তো, একটু যদি হাতটা এরকম করেও পড়ে যাবে, এই রকম করতে থাকে। তাও তো এত কিছু ওর সামনে দিয়েছি না বাবা, তাও তো এত কিছু সামনে দিয়েছি। তো হ্যাঁ, that's it, আজকের মতো ভিডিও এইটুকুই। টাটা বলে দাও মাম্মা, টাটা বলে দাও, টাটা টাটা। আচ্ছা আচ্ছা, এইদিকে দেখো, এইদিকে দেখো, এই যে মামা দেবো দেবো, এইদিকে দেখো, এই যে টাটা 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 করে দাও, টাটা করে দাও। কিচ্ছু করবে না। মুড ভালো না থাকলে কি তোমরা ভাবো না সবসময় হাসে? মোটেই না। মুড ভালো কখন হবে তার ওয়েট আমি করি, তখন গিয়ে আমি ভিডিওগুলো করি। বাট অল টাইম হাসমুখ। এখন একটু ওর ঘুনু পেয়েছে, দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ঘুনু পেয়েছে তো তাই জন্য। হ্যাঁ, টাটা করবে না, টাটা করবে না, রাগ করবে কিন্তু। বলো high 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 high, tata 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 কর, টাটা কর, টাটা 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 করো, টাটা করো। কিছুতেই করবে না, ভীষণ মুডি, ভীষণ মুডি, সিংহ রাশি তো ভীষণ মুডি। তো হ্যাঁ, আজকের মতো ভিডিওটা এইটুকুই। তোমরা খুব ভালো থেকো, খুব ভালোভাবে পুজো কাটাও। Happy Pujo, love you all guys, bye.